বিবাহ মন্ত্রণালয় কেমনে চলবো দেখাই দিছি। আল্লাহ কইছে বালেক হলে বিয়ে করাও, তুমি আল্লাহরে থুতু মারো, থো আল্লাহ, এ আল্লাহ, এই হোলা বাইশ, এ আল্লাহ, এ তুই কি আল্লাহ বাইশ, বিয়ে হইব বাইশে, আল্লাহরে দে তুই থুতু দেস, তোর বাগলা হারা লাগবো, বাগলা বাগলা। আল্লাহর বিরুদ্ধে কথা কস বেড়া, কি এর অধিদপ্তর আর পরিদপ্তর চালাস বেড়া, কথা ঠিক কিনা? মামুন ভাই নিজের ওয়াইফ নিয়ে ঘর করে আর ওনার দিয়ে ধর্ষণ মামলা দেয়। শাইখুল হাদিসের সন্তান, যার প্রতি ফোঁটা রক্ত ফুত পবিত্র। আল্লাহ আল্লামা মামুনুল হক সাহেবকে আপনি নেক হায়াত দেন, সরমনায়ের আমাদের সম্মানিত শায়েখাইনকে নেক হায়াত দেন। আমরা ওলামায়ে কেরাম এক অদ্বিতীয়, আমাদের মাঝে একতেলাফ আছে, কোনো অসুবিধা নেই, একতেলাফ ইত্তেহাদ মাত একতেলাফ ইনশাআল্লাহ, ঠিক কি না? কষ্ট লাগে এগুলা, কতগুলো আইন কোরআন সুন্নাহর বাইরে, কোরআন সুন্নাহর বাইরে। তো এই কথাগুলো আপনারা না বললে আফসোস করবেন আপনারা। 7 নম্বর সহযাত্রী, আরে হাফেজ জামালে তো কইছিল ওনারা না আইতাম, আইলাম না। কুনতু মাআহুম ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাফুজু ফাউজান আযীমা। আল্লাহ আমি আর মিছিলে শরীক হইলে তো কামে গেছিল, এ দল নিয়ে আফসোস করব। অন্ত আঙ্গ দলের লগে আত্মীয়তাও করতেছে না, মাগো এ দল করলে টিয়া দল লাগে, এ দল করলে মারিগান লাগে, আর হে দলের মানুষ বলে রাস্তা টেন্ডার হাম যায়, গাড়ি টাড়ি হাম যায়, আরো কত কিছু ফিরি হাম যায়, ঠিক কিনা? আরো কত কিছু হোটেল টোটেল হাদিয়া আইয়ে, ঠিক কিনা? তারপরে 15 দিন হরে হরে থাইল্যান্ড শরীফ যাম যা, হিয়ানো ইয়ান তো টেন্ডারে মাল কামাই থাইল্যান্ডে, হিয়ানো সিনে টিনে করম যা ফাতায়া কত কিছু পেলে। হা হা, তখন আফসোস করবে রে এত গরিব পার্টির লগে থাকলে তো কাম হয়ে গেছিল। ইয়া লাইতানি কুনতু মাহুম ফাফুজু ফাউজান আযীমা। মহাগ্রন্থ আল কোরআন, সমগ্র কোরআন ব্যাপী মাত্র 9টা আফসোসের কথা বলছি সে। আমি তো আর হাফেজ না, আমি খুঁজে খুঁজে ফাইন্ড আউট করছি এগুলা। এই বিখ্যাত বিশ্ববিখ্যাত খুতবা আমার এখানে আমি প্রেজেন্ট করেছি। পাওয়ার ঠিকানা 01720538581। হোয়াটসঅ্যাপে ঠিকানা দিলে আমি বাড়িতে পৌঁছাই দিব অনলাইনে ইনশাল্লাহ। আমিন কও। 2000 টাকা কোনো টাকাই না। 8, হ্যাঁ আমি যদি রবের সাথে কাউকে শরিক না করতাম। দেখেন কি বলে, ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা। প্রায় 800-900 কোটি মানুষ মুশরিক। এমন খোদা বানাইছে, খোদা নিজের পায়ে নিজে দাঁড়াইতে না, খোদার ফাঁসাতেই বাঁশ ভরি রেখেছে। আর কত অপদার্থতা তো খের, যেটা গরু খায়, গরু খায় লাদা বার গুঁড়ে গুঁড়ে জ্বালান লাগে। আল্লাহ কয় ইন্নাকুম ওয়া আনতুম ওয়াসনাকুম, তোরাও জ্বালাইম তোর খোদারাও জ্বালাইম, জ্বালাই রংবাজিটা আয় আল্লাহ চাইম আর সজিমে বই চালা। খোদার ফাঁসাত বাঁশ ভরি দিয়ে খোদা আগ করিয়ে তা।
সে আফসোস করবে, আল্লাহ কেন শিরক করলাম। বাইয়ে মোশারেকা মানে কি? কেউ অর্থ দিব, কেউ শ্রম দিব, কেউ পুঁজি দিব, কেউ জায়গা দিব। সাইফুল্লাহ এতে দোয়ান করে দুবাই, তো এখন রিয়াজের ফোন দিছে আমেরিকা যাচ্ছে, টিয়া 60 লাখ কিনলে খরচ করতি, এই এত ব্রাজিলে হিন্দির কালাগুনে মারিয়ে লেব, তুই ওই কাকুরে বুঝা টিয়া 60 লাখ দিয়ে একটা বিজনেস পার্টনারশিপ ব্যবসা করি, মোশারেকা আর কি, শিরকের ব্যবসা, তুই পুঁজি দে আর আয় শ্রম দি। আর কয় হিয়ানে শায়েক শায়েক জায়েদে করে সাইফুল্লাহ তোরা তো মেসকিন, টিয়া টিয়া কিছু আনার ইয়েদের দোয়ান আছে 3 কোটি টাকা সিস্টেম করি আয় জায়গা দিয়ে তিনজনের লাভ ভাগ করে নিন, কেউ দিছে পুঁজি, কেউ দিছে মেধা, কেউ দিছে জাগা, এটারে কো বাইয়ে মোশারেকা। আচ্ছা আল্লাহর লগে শিরক যে করো, আল্লাহর কোনো কিছুর দরকার আছে নি? আল্লাহর লগে তুই কিলে শিরক করো? আল্লাহর লগে প্রতিমা আরোগ্য বানাইছে, বিপদ আপদ মুসিবত হইলে লোকনাথ বাবা বলে রক্ষা করে, বাবা নিজে নখ কাটতে পারে না, দাঁড়ি মোছা অত্তরে এত ঠ্যাং ভাঙি আনে বলছে কালাকে লাল কিতে একটা লাগায়, রনে বনে জোফে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমার নাম স্মরণ করিবে, জয় বাবা, জয় বাবা। আব্বা মাসে দৌড়াইতে পারে না, আব্বা আব্বা বলে আরো দৌড়াইব। আল্লাহকে তুই ফোন আরো লাগা, 999-এ ফোন লাগা, যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ফোন লাগাইছে, ও রব তুমি দেখো না, আল্লাহ কয় I love you দেখি, ডাইরেক্ট আগুনের ফোন দিয়ে দিছে সেনবাগ ফায়ার স্টেশন। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যা। হয়েছে নি? যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই।
আফসোস করব কেন শিরক করলাম, প্রতিমা বানাইলাম। 9 নম্বর আফসোস করব রে আল্লামা জো বাইডেন, ভ্লাদিমির পুতিন, 900 কোটি মানুষেরা ইয়া লাইতানা নুরাদ্দু আলা নুকাযযিবু বিআয়াতি রাব্বিনা, যদি আবার দুনিয়াতে যাইতে পারতাম হাসর মাস থেকে কোনোদিন কোরআনের মিথ্যা প্রতিপন্ন করতাম না, ইসলামী আন্দোলনের ফাঁসায় বাঁশ দিতাম না। আল্লাহ ওয়া নাকুনা মিনাল মুমিনিন, আর আমরা মুসলমান হইয়া যাইতাম। এখন তামাম পৃথিবীর 900 কোটি মানুষ আঙ্গরে মফিজ কয়, আটা বেলে বেকুব, আর হেতারা বেলে শিয়ানা কমিটির মহাসচিব, সব শিয়ানারা হাসর মাঠে আবার বেকুব সাজিয়া কইব না কুনা মিনাল মুমিনিন, আমরা যদি মুমিন হইতাম কত ভালো হইতো। তখন আমরা জান্নাতের বক্স কাটে এ 12,500 ডার্লিং এর লইও, এভাবে চেয়ারে বই কয় জো বাইডেন আঙ্গরে বেকুবে কইছিলা হায়। কেউ ভাই সুখ লাগেনি? কোরআনে ভিডিও দেখাচ্ছে, হুম আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি ইয়ানজুরুন, তারা এবং তাদের ওয়াইফেরা আরিকা মানে বক্স কাট। আপনি স্টাইলটা করি মেড ইন জান্নাতের বেনসন সিগারেট। বলে হুজুর তুমি কোরআন কও না ফাইজলামি লাড়ো, কোরআনের কোন দিয়ে সিগারেট খানার কথা আছে? হ্যাঁ, ও কাসাম দিহা ক, এবার সারাবার তোরা খাইবেন আর কি। তখন স্টাইল কি হিডাও করতে আছে কোরআনে। ওয়ানাদা আসহাবুন নারে আসহাবাল জান্নাতে আন আফিযু আলাইনা মিনাল মা'i আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। কাফেররা জাহান্নামীরা ডাক দিকে, ও জান্নাতীরা মিনাল মা'i, কিছু পানির বোতল দে, কিছু ফল ফলাদি দে, মায়ের ছোটে কলজা হয়ে গেছে। আমরা খাইতে খাইতে ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ হাররামাহুমা, এ দুইটা নিয়ামত হারাম করে রেখেছেন হালাল কাফিরিন, তোদের মতো কাফেরদের জন্য। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আফসোস থেকে বাঁচতে হলে পরকালমুখী হন। অন্তত এক সপ্তাহ একটা আয়াত, কোরআনে কারিমের আয়াতটা শানে নজুল হুকুম আহকাম সহ পড়েন। ওলামায়ে কেরাম হক্কানি রব্বানি পীর মাশায়েখের সাথে মিলেমিশে চলেন, একামতে দ্বীনের ভাইদের সাথে কাজ করতে থাকেন। এই কোরআন আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। এটারে হাবলুল্লাহ কেন বলা হয়? ফাইলিং এর এ ফাইভ নিচে ঢুকাইবার সময় এটার তোড়া দি বাঁধে, রশি দি, মানে রশি মানে কিতা, কেবল দি বাঁধে। আল্লাহ যেদিন আমাদেরকে জান্নাত থেকে ফালা দিছে, এ হালাই আঙ্গরে এ গর্ত থেকে উঠাই পাল্লায় রশি ফালা দিছে কোরআন, এই জন্য এটার নাম হাবলুল্লাহ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। এ কোরআনের রশি যারা ধরব, কোরআনে তা করে টানি বেকুর মতো টানি জান্নাতের দিকে উড়াই লই যাইব।
কোরআনের আন্দোলন যারা করে এই পৃথিবী তারা সাহাবায়ে কেরামের মতো সম্মানী সম্মানী আমার দৃষ্টিতে, কথা ঠিক কিনা? কপাল লাগে রে, বুক লাগে ইসলামী আন্দোলন করতে হলে। আল্লাহ এই এনায়েতপুরের মাহফিল আর বন্ধ করিও না আল্লাহ। একটা মাহফিল করতে 16 জায়গা পারমিশন লাগতো। হায় হায় হায়, মামলাও দিছে আর কলজার টুকরা করে, ঠিক না? আর যতদিন পৃথিবীতে বাঁচবো তৃতীয় মহাবিশ্বযুদ্ধ আসন্ন, আর হিন্দুস্তানের লড়াই আসন্ন, আর কোনোদিন কোরআনের মাহফিলের জন্য আমরা অনুমতির জন্য যাইতাম না। তোরা একমত থাক, রেডি আসত্তি? অনুমতির ডাইরেক্ট আল্লাহ দিয়ে দিছে লিতুবাইয়িনা লিন্নাস। ও আফসারি, অবশ্যই এবং অবশ্যই তুমি কোরআনের এই বর্ণনাগুলো করিবা। অনুমতি আল্লাহ তো পাই গেছি, এত তো কি এর অনুমতি? পোস্টারের মধ্যে কতিটির নাম, কত গাঁজাখোরের নাম উঠবে, দি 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 কতিটি ভক্তি মামাত্য, ঠিক কিনা? আর কোনো অনুমতি বাংলাদেশে নেওয়া হবে না। তোমরা জাগো জাগো, লিল্লাহি তাকবীর। পোস্টারে ওলামায়ে কেরামের নামের আগে কোনো অতিথির নাম দিও না, এটা আদবের খেলাফ, কোরআনের সাথে বেয়াদবি হয় এটা, কথা ঠিক কিনা? তোমার হে অতিথি হুজুরে নিয়ে ওয়াজ করে না, হুজুরে ওয়াজ করে। তোমার কে কে কারে কারে তুমি দাও হলদান অতিথি আইবে বলে 29 তারিখে হলদান অতিথি বাউস মেহমান, তো বেটা বাড়ি মতো করি গো, তো বেটা কই দিস কানুসর নামটা যাতে নিচে থাকে, ঠিক কিনা? আসত্তি কানুসরের কে আছে তার তো কই this poster এভাবে, ঠিক কিনা? 16 বছর নির্যাতনে জর্জরিত হয়ে গেছি আমরা। এইভাবে কোরআনের মেসেজগুলো মানহাজ আল্লাহ নবু আমরা দিতে পারি নাই, কথা ঠিক কিনা? ওলামায়ে কেরাম দাওয়াত দিতে থাকেন, দাওয়াত দিতে থাকেন, দাওয়াত দিতে থাকেন। আমার এই সবরেন্টির 40 কোটি মানুষকে জান্নাতের দিকে নিতে হবে। পড়ি আমরা আমিন। আর আমি একটা আরবি বিশ্ববিদ্যালয় দেওয়ার আশা করছি, বাণিজ্যিকভাবে দিব, আমরা ওয়াকফ দেব না। কিভাবে? সস্তা জায়গা বাংলাদেশের যেখানে পাই 20-30 হাজার টাকা ডিসিমেলে, 1000 জনে দিমু 1000 ডিসিমেল, 500 ডিসিমেলে যদি আমরা দিঘি করি তুই চারিগা কাতলা মাছের হোনা 3 বছর হয়ে যাইব, 12 কেজি করি চারিগা কাতলা মাছের হোনা 12 কেজি যদি সাইফুল্লাহ বললে হাঁটাই কব কি জায়গা কিন্তু 20,000 টাকা দিয়ে অন্তত মাসে আই গেলাম 60,000 টাকা। উল্টা আমাদের জায়গাটা আমাদের থাকি গেল, আমরা বড় করে মসজিদ দিয়ে 10 ক্লাস শুরু করতে পারবো ইনশাল্লাহ, ঠিক কিনা? কারণ সেনবাগ মূল শহরে 1 ডিসিমেল জায়গা 1.5 কোটি টাকা, এত টাকা আমরা কত পাবো? আমরা 20-30 ইঞ্চি সিস্টেম করে সাইড ওয়াল করে রাখবো যাতে 1000 বছর যায়, 1000 মানুষের নিয়ামত আল্লাহর পক্ষ থেকে রহমত বেশি হবে। আপনারা আমার এই প্রকল্পের সাথে শরীক হন। আমি কোনোদিন সভাপতি হইতাম না, কোনো সদস্য নাই, টাকাও আমি নিতাম না, আপনাদের থেকে বানাইও, আমি আপনাদের পেছনে থাকবো, আমি কিছুই থাকবো না।
শয়তানে ওয়াসওয়াসা দিব গো আফসারি হান্দাইছে তো গোটে এডি আতাই বেল্লাই। আমিও 8-10 ডিসিমেল দিব, আমার টাকাটাও আপনাদের কাছে দিয়ে দিব, কমিটি আপনাদেরকে বানাবো। কাজ হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপে ঠিকানা লিখে রাখেন, 2 বছর 3 বছর লাগুক, 200 লোক হয়েছে, আরও 800 লোক বাকি আছে, একসাথ করি জায়গাটা আমরা আগে সিলেক্ট করি, এরপরে দেখবো জায়গাটা কত কোটি টাকা আসে। আমরা সিস্টেম করি প্রতি বছর বা লাভ যা হয় আপনার অ্যাকাউন্টে, আপনি মরে গেলেও এই টাকাটা ওয়ারিশেরা পাবে। আমরা ওয়াকফ দেবো না, বাণিজ্যিকভাবে আমরা জায়গাটা করব। একটা বাম্পার লইতে পারবো যে আমি একটা ইউনিভার্সিটি দিছি, ঠিক কিনা? 01720538581 এই হোয়াটসঅ্যাপে শুধু ঠিকানা লিখে রান, লিখবেন হুজুর আমি ইউনিভার্সিটিতে শরিক হইতে চাই, আমরা বাণিজ্যিকভাবে করব। 5-7 বছর পর থেকে লাভ আশা করি শুরু হইব ইনশাল্লাহ। আমিন কর। একজনে একটা প্রতিষ্ঠান করা কষ্টকর, এনায়েতপুর মসজিদ দিল, ও বাচ্চা নাড়া হেদ্দা নাড়ারও জোড়ায় মতোয়াল্লির মসজিদে ঢুকতে দেয় না, এত শেখাপতি হইবার লাই, ঠিক কি না? মধ্যে বেটা 1.5 কোটি টাকা খরচ করছে, এত দাম নাই, আমার দামেরও দরকার নাই। আমরা নিজেরা নিজেরাই 1000 মানুষ পুরা বাংলাদেশের মিলি আমরা বিশাল আরবি বিশ্ববিদ্যালয় করবো। আল্লাহ তুমি আমার সে স্বপ্ন বাস্তবায়ন করো আল্লাহ। আমি যদি মরেও যাই আমার কলিজারা যাতে এই জিনিসটা করে আল্লাহ, তোমার কাছে আমি এই ওসিয়তটা আমানত রেখে গেলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও আচ্ছা, এটা কোনটা প্রশ্ন আছে কি তার করতাম, সময় তো মারিয়ে লেছে যে 1.5 ঘন্টা বেশি।
মানব কল্যাণের সভাপতি বাদল ভাই, ওনার নাম কিছু বলে দিন।
আচ্ছা গীবত, হ্যাঁ, বাদল ভাই গীবত, তারপরে।